Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কলকাতা বরানগরের তারক ভোলা মন্দিরের সম্পর্কে। সব কিছুটা তথ্য তোমাদেরকে দেবো, যেটা শুনলে তোমাদেরও মানে তোমরাও অবাক হবে। ওই মন্দিরে তোমরা গেলে দেখতে পাবে মন্দিরের চারি দেওয়ালের মধ্যে, এই যে সাইডের দেওয়ালে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানুষের ছবি এবং তাদের সম্পর্কে অনেক কিছু লেখা আছে। তো এই মন্দিরের বিশেষত্ব কী, আর মন্দিরের ইতিহাসই বা কী, আর এই মন্দিরে স্বয়ং ভগবানের অবতার রূপে কে এসেছিল, তোমাদেরকে সব কিছুটা শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এই যে এনার ছবি তোমরা হয়তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, আমি দিয়ে দিয়েছি। তো ইনি কে বলো তো? ইনি হলেন সেই ভগবান, স্বয়ং ভগবান এনাকে অবতার রূপে মানুষের উপকারের জন্য, মানুষের ভালো করার জন্য এনাকে পাঠানো হয়েছে। তো এনার সম্পর্কে আমি সব কিছুটাই তোমাদেরকে তুলে ধরবো, তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। এনার নাম হচ্ছে বাবা বাসুদেব। এনার সম্পর্কে আমি বললে তোমাদেরও অবাক লাগবে, কিন্তু এটাই সত্যি। তো 1943 সালের 22শে আগস্ট এই তিথিতেই রাত্রি 11টা 11:30টার দিকে এনার জন্ম হয়। দিনটা ছিল জন্মাষ্টমী। জন্মাষ্টমী তিথিতেই এনার জন্ম হয়। উনি দুর্যোগপূর্ণ একটা রাতে জন্মগ্রহণ করেন 1943 সালে। দুর্যোগপূর্ণ একটা পরিবেশ ছিল। বাবা বাসুদেব যখন জন্মগ্রহণ করেন তখন কিন্তু পৈতে নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবা বাসুদেব পৈতে নিয়েই এই সৃষ্টিতে আবির্ভাব হয়েছিলেন 1943 সালে। কালীতারা দেবীর অষ্টম গর্ভের সন্তান হয়ে এই পৃথিবীতে তিনি আবির্ভাব হয়েছিলেন। তো সেদিন দিনটা ছিল, আবারও বলছি, জন্মাষ্টমী তিথি। জন্মাষ্টমীর ওই পূর্ণ সুন্দর একটা পূর্ণ লগ্নে তিনি জন্মগ্রহণ করেন আমাদের এই সৃষ্টিতে। প্রত্যেক মানুষের পাশে দাঁড়াবার জন্য ভগবান ওনাকে পাঠিয়েছিল। প্রত্যেক দুরারোগ্য মানুষের সুস্থ করার জন্য, প্রত্যেক মানুষের সমস্যা থেকে মানুষকে বাঁচিয়ে আনার জন্য এনার জন্ম হয়েছিল আমাদের সৃষ্টিতে। একটা আঙ্কেলের কাছ থেকে শুনে আমি তোমাদেরকে সব কিছুটা বলতে পারছি, ওনার মুখ থেকে শোনা কথা। উনি ছিলেন সায়েন্সের ছাত্র। তো ওনার যখন ক্যান্সারের রোগে আক্রান্ত হন উনি, তখন উনি চারিদিকে মানে কিছু খুঁজে পাচ্ছিলেন না উনি কী করবেন। ডাক্তারদেরকে জিজ্ঞেস করার পর ডাক্তাররা বলে আপনার সময় অনেক কম, আপনি যা করার এগুলো করে নিন। তো উনি খুব মানে ভেঙে পড়েছিলেন। তবে উনি ভগবানকে একদমই বিশ্বাস করতেন না, যেহেতু সায়েন্সের একজন স্টুডেন্ট ছিলেন, তো সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিলেন, ওই জন্য উনি কোনোভাবেই মানে একটা নাস্তিক ধরনের মানুষ ছিলেন। তো উনি যখন মানে সব কিছুটা ছেড়ে যখন ভগবানের দিকে, না প্রত্যেক মানুষ তো ভগবানকে বিশ্বাস করছে, তাহলে ওনার মতন কেন কোনো একজন কিছু আছে ভগবানের মধ্যে, তো আমি ডাকি বলে এরকমভাবে ভগবানকে ডাকতে ডাকতে তার কোনো একটা বন্ধু বান্ধবদের সাথে মানে পরিচয় হয়ে এই মন্দিরের খবর উনি পান, বরানগরের এই তারক ব্রহ্ম মন্দিরের খবর উনি পান। তো এই মন্দিরে উনি আসার পর ওনাকে সোমবার করতে দেওয়া হয়। ওই মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে এই মন্দিরে কোনো মানুষ সমস্যা নিয়ে গেলে, কোনো রোগ নিয়ে গেলে সেগুলো কিন্তু ভালো হয়ে যায়। তবে ওই মন্দিরে কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে বেলপাতা আর চরণামৃত দেওয়া হয় খাওয়ার জন্য। আর ওই মন্দিরের মানে ওইটা দেওয়া হয় প্রত্যেকটা সোমবার, ওনারা বলে দেয়। তো 3টে সোমবার, 4টে সোমবার, 5টা সোমবার, 16টা সোমবার, যাকে যেরকম দেয় সেটা কিন্তু করতে হয় ওই মন্দিরে। এটাই হচ্ছে বিশেষত্ব। তো এই মন্দিরে গেলে সকল মানুষের সমস্যা থেকে পুরোপুরি মুক্তি হয়ে যায়। তাদেরকে এই সোমবারগুলো করতে হয়, ঠাকুরকে ভগবানকে বিশ্বাস করতে হয়। তবে এই যিনি জানার কথা আমি বললাম, যিনি ভগবানের অবতার রূপে আমাদের পৃথিবীর মধ্যে ধরাধামে এসেছিলেন, তিনি এখন আমাদের মধ্যে আর নেই। তবে উনি চারিদিকে আছে, সকলে বিশ্বাস করে, যেহেতু ভগবানেরই আর এক অংশ ছিলেন উনি। তো উনি এসেছিলেন আমাদের ধরাধামে সকল মানুষকে রক্ষা করার জন্য, সকল মানুষের পাশে দাঁড়াবার জন্য উনি এসেছিলেন। এই মন্দিরে তোমরা সকলে যেতে পারো। মন্দিরের অনেক ইতিহাস আরও আছে, অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। আজকে ভিডিওটা ছোট করে করলাম। তো এই যে মহাদেব বাবা আমাদের, হর হর মহাদেব। তো মহাদেব বাবার এখানে পুজো হয় প্রত্যেক দিনই। তবে সোমবার দিন প্রত্যেক মানুষকে চরণামৃত আর বেলপাতা দেওয়া হয় খাওয়ার জন্য। আর সেদিনই বলে দেওয়া হয় তাকে সোমবার করার জন্য। এই মন্দিরে তোমরা সকলেই যেতে পারো। এই মন্দিরে অনেক ইতিহাস আছে, খুব সুন্দর লাগলো আমার তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই মন্দির সম্পর্কে আরও কিছু জানতে চাও কমেন্টে জানিও, কমেন্টে লিখো হর হর মহাদেব।